আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে মজাদার চিড়ার ডোনাট রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আটা ময়দার তো ডোনাট অনেক খেয়েছেন, এভাবে একবার চিড়া দিয়ে ডোনাট তৈরি করে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। তো চলেন দেখি কিভাবে এই চিড়ার ডোনাট তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি চায়ের কাপে মেপে এক কাপ চিড়া নিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চিড়াটা খুব ভালোভাবে ধুয়ে নেব। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, সেজন্য আমি কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে হাফ কাপ দুধ দিয়ে চিড়াটা আমি ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চিড়াটা দুধটা টেনে নিয়ে একেবারে নরম হয়ে গেছে। এখন চিড়ার মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দিব। এখানে আরও তিন টেবিল চামচ দুধ ব্যবহার করছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ কাপ আটা ব্যবহার করছি। চাইলে এখানে হাফ কাপ চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করা যাবে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নেব। এই মাখার মাধ্যমে চিড়াটা পুরোপুরি গলে যাবে। এখন এই সুজি চিড়ার মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দেব আর এক টেবিল চামচ ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর এখানে এক চামচ চাট মশলা ব্যবহার করছি, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে চিড়ার সঙ্গে মাখিয়ে নেব। এ পর্যায়ে চিড়ার এই ডোটা একটু আঠালো মনে হবে, একটু পরে ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চিড়ার ডোয়ের মধ্যে আমি দেড় টেবিল চামচ তিল দিয়ে দিব। তিল দেওয়ার কারণে ডোনাটটা খেতে আরও বেশি মজার হবে, দেখতেও ভালো লাগবে। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাখানো হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর চিড়ার ডো থেকে অল্প একটু ডো নিয়ে প্রথমে দুই হাতের তালুর সাহায্যে গোল করে নিলাম, পরে চেপটা করে নিচ্ছি আর আঙুলের সাহায্যে মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি, ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি।
একটা ডোনাট তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাকি সবগুলো ডোনাট তৈরি করে নেব। খুব সহজ, তাই না? আর এই চিড়ার ডোনাটটি আপনি আপনার হাতে দশ মিনিট সময় থাকলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি। এখন এই ডোনাটগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। সাধারণত ডোনাট একটু ডুবো তেলেই ভেজে নিতে হয়। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা ডোনাটগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এখানে আমি দুই বেসে ডোনাটগুলো ভেজে নিব। এ পর্যায়ে ডোনাটগুলো খুব নরম থাকে, একটু সাবধানে প্রথমবার উল্টিয়ে দিতে হবে। আমি প্রথম বেসের ডোনাট দিয়ে দিয়েছি, এক পাশ লাল হয়ে এসেছে, উল্টিয়ে দিব। এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে ডোনাটগুলো ভেজে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামের চেয়ে কম আছে। একটু সময় নিয়ে ডোনাটগুলো ভেজে নিলে উপরটা অনেকটা মুচমুচে হয়, যার কারণে খেতে অনেক ভালো লাগে। আবারও কিছুক্ষণ এক পাশ ভেজে নিয়েছি, আবার উল্টিয়ে দিলাম। এভাবে আমি দু থেকে তিনবার উল্টিয়ে ডোনাটগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি মুচমুচে করব না, উঠিয়ে নেব। আর বাকি ডোনাটগুলো আমি এভাবে ভেজে নেব। আমার চিড়ার সবগুলো ডোনাট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তিল দেওয়ার কারণে দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, আবার খেতেও অনেক মজার হয়েছে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করি। আমার এই সহজ চিড়ার ডোনাট রেসিপিটি আপনাদের ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।